নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি dry fruits laddu recipe. Immunity লাড্ডুও বলে থাকেন অনেকে, কারণ এই লাড্ডুতে কোনো রকম গুড় বা চিনি ব্যবহার করিনি, মিছরিও ব্যবহার করিনি, শুধুমাত্র ড্রাই ফ্রুটস দিয়েই তৈরি এই লাড্ডু রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। শীতকালে এই রকম করে লাড্ডু বানিয়ে নিয়ে রোজ একটা করে খেলে কিন্তু নানা রকম অসুখ বিসুখের হাত থেকে, শীতকালীন অসুখ বিসুখের হাত থেকে রেহাই পাওয়া যায়। চলুন দেখে নিই এই সহজ রেসিপিটি। এর জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম হলে এতে প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম বা অ্যালমন্ড 1/4 কাপ। এটাকে প্রথমে 3-4 মিনিট ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে আমি এগুলোকে প্রথমে যেসব ড্রাই ফ্রুটসগুলো দিচ্ছি সেগুলোকে আগে ভেজে নিয়ে তারপরেই চপ করে নেব। আপনারা চাইলে আগে চপ করে নিয়ে তারপরে ভাজতে পারেন, তবে ঘিয়ে ভেজে নিয়ে তারপরে চপ করতে ভীষণই সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি আখরোট। আখরোটও দিলাম 1/4 কাপ। এটাকেও আমরা এগুলিও প্রথমে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। বেশ কালার ধরে এসছে কাজু বাদামগুলোতে, এগুলো ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। তারপরে আবারও তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেস্তা। আর অল্প একটু ঘি একটু কমে এসছে, তাই সামান্য একটু ঘি এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে এই পেস্তাটাকেও ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এই সবই কিন্তু আমাদের সুগার নিয়ন্ত্রণে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে বা ওজন নিয়ন্ত্রণে এই সমস্ত বাদামগুলো কিন্তু খুবই সহায়ক হয়ে থাকে। এইভাবে দেখুন এটাকেও ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নেব। এরকম ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে সমস্ত বাদামগুলো আমি এবার একদম ভালো করে চপ করে নেব। এইভাবে ঘিয়ে ভেজে নিলে এগুলো চপ করতে সুবিধা হয় তাড়াতাড়ি। একদম দেখুন যতটা মিহি করে চপ করা সম্ভব ওরকম চপ করে নেব। আর এখানে নিয়েছি আমি 50 গ্রাম খেজুর, যেগুলোর দানা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে একটু গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, তার ফলে একটু নরম হয়ে যাবে। তারপর ভালো করে জল থেকে তুলে একটু শুকনো করে নিয়ে তারপরে আবার কড়াইতে ঘি দিয়ে সেই ঘিয়ের মধ্যে এটাকে আমরা এই খেজুরটাকেও ভেজে নেব। তা আমি এই খেজুরটাকে একটুখানি পেস্ট করে নিয়েছি, এরকম যতটা পেস্ট হয়েছে করে নিয়েছি, তার মধ্যে দু একটা দানা দানা রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই ঘিয়ের মধ্যে এই খেজুরটাকেও খুব ভালো করে 3-4 মিনিট একদম ঘিয়ের মধ্যে এইভাবে মিশিয়ে নেব, ভেজে নেব, একদম ভালো করে ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপরে আস্তে আস্তে দেখুন পুরো ঘিয়ের সঙ্গে এর মধ্যে যে মানে জলীয় ভাবটা আছে সেটা আস্তে আস্তে টেনে যাবে। আর ঘিয়ের মধ্যে একদম খুব ভালো করে যখন 3-4 মিনিট এটাকে নাড়াচাড়া করা হয়ে গেল, তারপরে গ্যাসের আঁচটা একদম লো করে রেখেই এটাকে আমরা ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করে নেব। তারপরে এই ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে চাইলে একটুখানি এলাচ পাউডার অ্যাড করে দিতে পারেন, তাহলে সুন্দর গন্ধ আসবে। তবে আমি যেহেতু ঘিয়ে পুরোটা ভেজে নিচ্ছি, ঘিয়ের গন্ধের জন্য আমি আর এখানে কোনো রকম এলাচ পাউডার ব্যবহার করলাম না। তবে একটুখানি আদা পাউডার যদি থাকে ব্যবহার করে নিতে পারেন, বা ঘিয়ের মধ্যে এই খেজুরটা দেওয়ার আগে একটু আদা কুচি দিয়েও নাড়াচাড়া করে নিতে পারেন। তাহলে আদা আমাদের এই শীতকালে গলা ধরা, সর্দি কাশি এসবের জন্য খুবই উপকারী। এবারে দেখুন একটু ঠান্ডা হয়ে গেলে যখনই আমরা এইগুলোকে এরকম আস্তে আস্তে গড়ে নেব তখনই কিন্তু লাড্ডুর আকারে এগুলো গড়া হয়ে যাবে। এখানে কোনো রকম চিনি গুড় কিচ্ছু ব্যবহার করা হয়নি, ভীষণই হেলদি, একদম ইমিউনিটি লাড্ডুও বলা হয়ে থাকে এই লাড্ডুকে। শীতকালের স্পেশাল রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ড্রাই ফ্রুটস রেসিপি ট্রাই করবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। আজ তাহলে আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।